হ্যালো বন্ধুরা, ফরিদ আহমেদ ট্রাভেলিংসের পক্ষ থেকে আসসালামু আলাইকুম। আমি ভালো আছি, আশা করি আপনারা ভালো আছেন। যে সমস্ত ভাই বোনেরা ভিডিওটি ইউটিউব থেকে দেখতেছেন তাদেরকে বলবো সাবস্ক্রাইব করুন। আর যে সমস্ত ভাই বোনেরা ফেসবুক থেকে দেখতেছেন তাদেরকে বলতেছি ফলো দিবেন। তাহলে চলুন, উজবেকিস্তানের শহর দেখতে কেমন, সে শহর এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, দেখে খুবই ভালো লাগে। রাস্তাঘাটে কেউ কোনো একটা পানির বোতল, সেভেন আপের বোতল, বিড়ি, সিগারেট বা যে কোনো কিছু খাওয়া দাওয়ার পরে ময়লাগুলো সবাই ডাস্টবিনে ফেলায়, রাস্তাতে কেউ ফেলায় না। সে দৃশ্য দেখে খুবই ভালো এবং পরিষ্কার পরিচ্ছন্ন দেখে খুবই ভালো লাগে। সেই জন্য ভিডিওটি তুলে ধরলাম যাতে আপনারাও দেখেন এবং বিদেশের শহরগুলো উপভোগ করেন। তাহলে এবার চলি, বিদায় নিচ্ছি। আসসালাম।